ভাই আপনারা দেখতে থাকুন, অনলাইন থেকে আমি একটা অর্ডার দিয়েছিলাম, তো অনেক পার্সেল আসছে, তো দেখি পার্সেলটা কি।
তারপর
হ্যাঁ, পার্সেলটা কত টাকা ভাই?
এগারোশো এক হাজার।
এক হাজার টাকা না? এই পার্সেলটা আমি নিতাম না ভাই, ওখান থেকে ফোন দিছিল, এর আগে নিয়েছিলাম, তো ওরা অনেক মিনতি করলো যে ভাই একটা পার্সেল নেন, তো আপনি কিছু পান নাই, অনেক কিছু নিছেন, তো কিছু একটা পাবেন এইভাবে বলে জোর করে দিছে। এখন আপনার তাহলে কনফার্ম করেন এইটুকুই। এখন যদি ভাই কোথায় কিছু পাবো না নাই, এখন কি আছে না আছে বলতে পারি না ভাই।
ওইটাই।
আমি নিতাম না ভাই, ওরা ফোন দিয়ে উপর দিয়ে দিছে কোম্পানি থেকে, এইটুকু। আচ্ছা ভাই তাহলে তো দেখলেন আমি একটা পার্সেল পাইলাম, তো দেখি এখানে একটা হেডফোন আর সম্ভবত মানিব্যাগ থাকার কথা, তো আপনাদের পরে আমি এটা খুলে দেখাবো। ওকে, এই যে ভাইটি এখন চলে যাবে, তো ওকে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই। ভাই আপনাদের এটা কি কোম্পানি?
এটা আমাদের না, এটা হলো অপটিলাক্স বিডি, এটা হলো আমাদের ইয়ে মার্সেন্ট।
ও যাই হোক, ও আবার বলেন।
আমরা হলাম স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, আমাদের মার্সেন্ট হলো অপটিলাক্স বিডি। এটা
ও ওকে ওকে ঠিক আছে, দেখলেন তো ধন্যবাদ। আহ, বাসায় গিয়ে এটা খুলে আপনার দেখাবো। ওকে, তো ভাই দেখতে পেলেন এই যে পার্সেল। তো ভাই এই পার্সেলটা দুই মাস আগে আমি এরকম একটা পার্সেল অর্ডার দিছিলাম, তো ওই কোম্পানি থেকে গত বৃহস্পতিবারে ফোন দিছিল, ফোন দিয়ে বলছিল যে পার্সেল নেন ভাই, পার্সেলে কিছু একটা পাবেন, পুরস্কার টুরস্কার তো আছে। ওরা অনেক মিনতি করছিল, অনুরোধ করছিল যে নেন একটা, তো অর্ডার দিছিলাম, তো দেখি কি আছে না আছে। ভাই খুলেন। হ্যাঁ বড় ভাই খুলবে, জাহাঙ্গীর ভাই, তো আপনারা দেখতে থাকুন। পার্সেলটা খোলা হবে ভাই, আপনারা দোয়া করেন যাতে কিছু থাকে। নিতে চাচ্ছিলাম না ভাই, আমার হেডফোন ছিল, তারপরে ওরা অনুরোধ করছিল যে একটা নেন, আপনি যেহেতু কিছু পান নাই, তো দেখা যাক সত্য মিথ্যা, সত্য মিথ্যা। তো আমারও হেডফোন আমার একটা নষ্ট হয়ে গেছে, এক পাশে চলে আরেক পাশে চলে না।
তোমার মানে
একটা মানি ব্যাগ সম্ভবত এটা,
এটা একটা কাগজ আছে।
একটা মানি ব্যাগ বের হলো। ওই আগে দুই মাস আগে যে ডিসকাউন্ট ছিল, ওই ডিসকাউন্টে শুধু একটা হেডফোন দিছিল ভাই, কিন্তু এখন দেখতে বাড়তি কিছু দিয়েছে, একটা মানি ব্যাগ। মানি ব্যাগটা দেখুন,
কিচ্ছু নাই।
এই যে দেখেন মানি ব্যাগ, মানি ব্যাগটা মোটামুটি ভালোই লাগতেছে ভাই। এখন তো এই যে এর ভিতরে একটা খাম আছে, কার্ড আছে।
আম্মু এদিকে আসো।
তো আহ এই কার্ডে ঘুষতে দেখা যাক কি আছে।
এই শালারে কাম করবা দেখে দেখে গুলা খোলা হোক আমার দেখি।
আহ
হ্যাঁ দেখা হোক, দেখা হোক।
দেখা যাক ঘুষবো।
বুঝছেন বুঝছেন ভাই, বুঝছেন। দেন কার্ডে কি লেখা আছে। এটা কয়েন এটা কয়েন এটা কয়েন লেন।
এই হলো মানি ব্যাগ।
আবার
তো দেখুন ঘুষবে আমার এক বড় ভাই।
দেখি আপু, তুমি নষ্ট করো না।
এই পার্সেলটা আমার নেওয়ার ইচ্ছা ছিল না ভাই, অনেক অভাবের মধ্যেই তারপরেও নিছি, টাকা পয়সা ছিল না, ওরা অনেক অনুরোধ করছিল তার জন্য এটা নেওয়া। তো দেখুন কিছু থাকবে কিনা, কতটা সত্য তার কতটা মিথ্যা। ভাই কিছু দেখা লেখা দেখা যায়?
এখনো কিছু দেখতে পারতেছি না,
তাহলে বোধহয় কিছু নাই ভাই মনে হচ্ছে, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
লেখা কিছুটা আছে,
আগে থাক না ভাই, এটা বড়
নাই।
আছে
এ পাশে থাক।
আছে লেখা আছে।
বেশি চাপ দিয়ে না, কি জানা যাবে।
তিনশো টাকা ডিসকাউন্ট,
তিনশো টাকা।
তিনশো
ওটা আপনাদের
পরবর্তীতে অর্ডারে
মাত্র তিনশো
তিনশো টাকা ডিসকাউন্ট পাইছো, কিন্তু পরবর্তীতে অর্ডার লিগে
পরবর্তী অর্ডার লেগে।
বুঝতে পারছেন? হ্যাঁ, পরবর্তী অর্ডার দিলে বলতে তিনশো টাকা তিনশো টাকা কম নেবে।
ভালো করে পরিষ্কার করেন, সমস্যা নাই।
না, ভালো করে পরিষ্কার উঠে দিতেছে তো, লেখা উঠে দিতেছে,
না উঠবো না, আপনি পরিষ্কার করেন, উঠবো না লেখা, এটা উঠে না।
এই যে উঠে দিতেছে, এই যে উঠে গেছে,
তো ভাই
এই যে লেখা উঠে গেছে।
আহ এখানে লেখা দেখা দিচ্ছে যে তিনশো টাকা ডিসকাউন্ট, তারপরে হয়তো কিছু লেখা ছিল পরে পরবর্তী
পরবর্তীতে অর্ডার করা,
আহ পরবর্তীতে
অর্ডার অর্ডারের
অর্ডার, পরবর্তীতে অর্ডার অর্ডার ছাড় টার হয়তো কিছু লেখা ছিল,
তিনশো টাকা ডিসকাউন্ট
পরবর্তী অর্ডার। তো
কিচ্ছু নাই। এই যে
ওনারা ওনারা বলছিল
এটা কি লটারি নাকি?
আহ এটা এখন কি হয় না হয়।
সিরিয়াল নাম্বার লটারি মার্কা এই যে
তো এই যে তার সাথে একটা কাগজ আছে, এখন
এই যে লেখছে, আপনাকে অভিনন্দন, আপনার কুপন কোড, এটা কুপন কোড,
কুপন কোড না। তো যাই হোক, এটা এখন এই কার্ড এর কাজ হলো কি লটারি মটারি হয় কি না আমি বলতে পারি না।
এটা লাগছে যে পরিবর্তী পণ্য অর্ডার, এই রাখ।
এদের এরকম দেখা যাবে, এটাও দেখা যাবে, হালকা এখন দেখা যাবে, ক্যামেরার সামনে যান, দেখানো দেখা যাবে, ভালো মতো দেখানো হয়।
হ্যাঁ
এই যে তিনশো টাকা ডিসকাউন্ট পরবর্তী অর্ডারে, তো আবার অর্ডার দিতে হবে ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট পাবো এইটুকুই।
হ্যাঁ পণ্য
তো দেখেন কি দিল ওনারা, কিছু না কিছু পাবো বলছিল, তো কি পেলাম ভাই দেখুন। আহ এই হলো অনলাইনের ব্যবসা। তো আর কি বলবো ভাই, অনলাইনে জিনিস নিতে নিতে, অনলাইনে জিনিস অর্ডার দিতে দিতে অনেক কিছু ভাই, কিন্তু কোনোদিন কোনো কিছু পাই নাই, আজকেও পাই নাই।
এটা তো সিরিয়াল নম্বর না, এটা লটারি নাকি?
আহ এই হলো ঘটনা।
লটারি
আহ এটাই,
লটারি না, এটা হলো গোপন
আর কিছু নাই। তো দেখতে পারেন কার্ডটা
এটাই করবো। ওটা দিছে তোর অর্ডারে, এটাই তো মেন। হ্যাঁ,
ফোনও দিছে সাথে, এই যে হেডফোনটা অর্ডার দেওয়া, এই যে হেডফোন আহ এগারোশো এগারোশো টাকা নিচে ভাই, এক হাজার নিরানব্বই, এগারোশো টাকা নিচে। ওর হাতে মানি ব্যাগ একটা আছে। আহ
কয় ঘন্টা চার্জ থাকে?
চার্জ তো কয়েকদিন চার্জলাম ভালোই থাকে, তারপর নিলাম একটা, দেখা যাক কতদিন চলে।
একশো বিশ থ্রি এমপি ব্যাটারি, মানে তিনশো এমপি ব্যাটারি। খারাপ কি, ভালোই তো নিচ্ছে এমপি। তিনশো এমপি ব্যাটারি তো খারাপ না।
চলে তো মোটামুটি ভালোই। আর একটু দেখাও তো মানি ব্যাগটা দেখি একটু খুলে ভিতরে দৃশ্য।
এটাও
আহ দেখেন মানি ব্যাগ, মানি ব্যাগটা মোটামুটি
অনেক কিছু রাখা যাবে, ক্রেডিট কার্ড রাখা যাবে, এটিএম কার্ড রাখা যাবে।
আহ খুব সুন্দর মনে হচ্ছে মানি ব্যাগ। তো এই হলো অবস্থা ভাই।
এটার সাথে এটা ফিরে দিতে বা দুইটা এক লগে নিচে, দুইটা এক লগে
আহ দুটো এক লগে দিছে, একসাথে আছিল। তো এই হলে
সুন্দর দশ টাকা।
এই হলো অনলাইনের জিনিসপাতি ভাই। আহ এই এই কোম্পানিতে নাকি অনেক দামি দামি প্রাইস আছে, তো কোনোদিন কিছু পাই নাই ভাই, আজও পাইলাম না। আরো অর্ডার দিতে বলতেছে তারা।